ফ্রাইডে ভ্লগ নিয়ে চলে আসলাম। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেডি হওয়ার আগে কিন্তু বৃষ্টি ছিল না, বাট রেডি হয়ে বের হব আর তখনই অনেক অনেক বৃষ্টি শুরু হয়ে যায়। বাট রেডি যেহেতু হয়েছি, বের তো হতেই হবে। সো বৃষ্টির মধ্যেই আমরা দুইজন বের হয়ে গিয়েছি। তো এই তো চলে আসি ফার্স্টেই হচ্ছে সিআরবিতে। তো রাস্তাঘাট তো অনেক বেশি সুন্দর লাগছিল, আর আমার হাজব্যান্ড তো ছাতা নিয়েই ঘুরতেছিল। আমি যদিও বলছিলাম যে ছাতা বন্ধ করে দিতে, একটু বৃষ্টিতে ভিজতে ভিজতেই হাঁটবো, বাট সে ছাতা ধরেই ছিল আর আমি ওইভাবেই হচ্ছে ভিডিও করছিলাম। তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলে যাই হচ্ছে কাজীর দেউরি নোহা রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে একটা রুফটপ রেস্টুরেন্ট, এটা আমার কাছে ভালোই লেগেছে। তো নিচতলাতে হচ্ছে একেবারেই জায়গা ছিল না, এই জন্য হচ্ছে আমরা উপরে চলে আসছি। আর যেহেতু বাহিরে অনেক অনেক বৃষ্টি হচ্ছিল, তো এই জন্য আসলে অনেক বেশি ভিড় ছিল। তো যাই হোক, সেদিন মেনলি গিয়েছিলাম হচ্ছে ওদের কোকোনাট আইসক্রিমটা ট্রাই করার জন্য, বাট কোকোনাট আইসক্রিম ওই দিন ছিল না। তো আমার তো অনেক অনেক বেশি কষ্ট লাগছিল যে যেটা ট্রাই করতে আসছি ওইটা পাচ্ছি না। তো যাই হোক, যেহেতু ওইটা নাই তো কি আর করা যাবে। তো আমরা হচ্ছে কুলফিটা অর্ডার দিয়েছিলাম। এটা আমি বলবো যে আমার কাছে এভারেজ লেগেছে, কজ এটাতে আসলে মিষ্টির পরিমাণটা অনেক বেশি। যারা অতিরিক্ত মিষ্টি খেতে পারে না তাদের জন্য এটা খুব একটা ভালো হবে না। যেমন আমার এটা খুব একটা ভালো লাগেনি, অনেক বেশি মিষ্টি ছিল। দেন হচ্ছে ওখান থেকে বের হয়ে কি করব কি করব চিন্তা করতে করতে আবার চলে আসি ওয়াবি সাবিতে। যেহেতু আসলে বৃষ্টি হচ্ছিল, সো আরও অনেক প্ল্যান ছিল, সেগুলো কোনো কিছুই হয়নি। এই জন্য আমরা আবারও হচ্ছে রিক্সা নিয়ে খুলশিতে চলে আসি। তো খুলশিতে এসে হচ্ছে ওয়াবি সাবিতে গিয়েছিলাম। তো ওয়াবি সাবিতে আমরা যখন গিয়েছিলাম তখন বেশ ফাঁকা ছিল, বাট আমরা হচ্ছে যখন বের হয়ে আসি খাওয়া দাওয়া করে তখন একদম ফুলফিল হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা বসে হচ্ছে ওদের মেনুটা দেখছিলাম। মেনু দেখে কি অর্ডার করব ভাবছিলাম। তো ভেবেছিলাম হচ্ছে স্যালমন সুশিটা নিব, বাট ওইটাও ওই দিন অ্যাভেলেবল ছিল না। আসলে জানি না যে আমরা ওই দিন যেখানে যেখানে গিয়েছি কিছু না কিছু নাই, মানে যেটা খেতে চাচ্ছি ওইটাই নাই, এরকম আর কি একটা অবস্থা। আমি জানি না কেন, যে বৃষ্টি হচ্ছিল এই কারণে নাকি মানুষজন ছিল না, আমি আসলে কিছুই জানি না যে কেন ওই দিন এগুলো পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, তো দেন হচ্ছে আমরা অর্ডার করি একটা ভলকানো মাকি রোল। তো সেটা ফাইনালি ছিল, তো আমরা সেটাই অর্ডার করি আর কি। তো এই তো আমরা একটু ভিডিও টিডিও করছিলাম, দেন আমাদের খাবার চলে আসে। তো এইটা মজা ছিল, আমার কাছে ভালোই লেগেছে। এর ভেতর হচ্ছে প্রন ছিল, চিজ দেওয়া ছিল। তো প্রনটা খুব ভালোভাবে হচ্ছে মুখে লাগছিল, তো অনেক বেশি ভালো লাগছিল। আর উপরে যেইটা দেওয়া হয়েছে ওইটা অনেক বেশি ক্রিস্পি ছিল, তো মুখে দিলেই হচ্ছে সব কিছু একদম মিক্সড হয়ে খুবই ভালো লাগছিল। আর এই ডিপটা দিয়ে খেতেও অনেক অনেক বেশি মজা লাগছিল। তো মানে এক্সপ্রেশন তো আমি আসলে ওইভাবে দেইনি। আর আমি যেহেতু ওই রকম ফুড রিভিউয়ার না, সো ওই রকম ফুড রিভিউ আমি করতে পারি না। জাস্ট আমার কাছে কেমন লেগেছে আমি সেটাই বললাম। তো এই আর কি, দেন আমার কাছে তো ভালোই লাগলো, আর আমার হাজব্যান্ডের কাছে ওনাকে অনেক ভালো লেগেছে। তো এই তো ওই দিন রাতে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসি। বৃষ্টির মধ্যে আর কিছু করার ছিল না। সো এই আর কি, thanks for watching.